বিল্লি, সালাম আলাইকুম। দেখেন সৌদি আরবে পাবলিক বিলাইয়ের অনেক আদর করে, সৌদিরা অনেক আদর করে, কারণ বিলাইয়েরও ইতিহাস আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাই সাল্লাম বিলাইয়ের আদর করতো। অনেক সৌদিরা খাবার দেওয়া যায়, দুধ দেওয়া যায়, গোস্ত দেওয়া যায় বিভিন্ন জায়গাতে। এখানে পানি ইয়া পর্যন্ত আছে। দেখেন এই যে সামনে একটা, এই যে সামনে বাড়ি, এই বাড়ির মাঝে পানি দেওয়া যায় খাবারের জন্য। আমার রুমে একটা আছিল মহিলা বিলাই, ছয়টা বাচ্চা দিয়েছিল। তো সবার মান মানসিকতা তো এক না। আমি আর মাছ কিনছিলাম, এটা তো আমি একটা করে টুকরা দিয়ে দিতাম মাছ, কিন্তু দেখা গেছে কি ওই ছোট বাচ্চা তো যেখানে ইচ্ছে সেখানে পায়খানা করতো, গন্ধ হইতো, তো ওরা বিলাইরে বাইর করে দিছে এ থেকে। কিন্তু আমার কাছে খুব খারাপ লাগছে, কারণ ছোট ছোট বাচ্চা, মা কই লিয়ে যাইব কি আসে বিষয়, ওইগুলো আমি খুব চিন্তা করতাম। কিন্তু আমার কয়েকবার বলছে বিলাইরে দূরে ফালাই দিবার লগে, আমি একবারও বলি নাই যে ফালাই দো। আবার এটাও বলি নাই যে রাইখা দেও, কারণ গন্ধ খারাপ লাগে। কিন্তু আমি না পারতাছি বলতে, না পারতাছি না করতে। বিলাই, এই বাচ্চাটা মনে হয় অসুস্থ, এটা ঘুমাইতেছে, একটু অসুস্থ অসুস্থ মতো লাগে। বেলো, অনেক বিলাই আছে সৌদি আরবে। সৌদি আরবের অনেক পুরানা বিল্ডিং এগুলা, অনেক পুরানা বিল্ডিং, এগুলাতে কোনো লোক থাকে না। এটা সৌদি আশকারি, আশকারি মানে সৌদির পুলিশ, ওটারে ব্যান করে দিচ্ছে, বন্ধ করে দিয়েছে, এখন ওটার মাঝে তাকা নিষেধ করে দিয়েছে। এর জন্য এটাতে তাকে না, কারণ ঝুঁকিপূর্ণ, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে এই বিল্ডিং। ওই যে একটা আছে, ওদিকে একটা সাজনা গাছ আছে এটার ভিতরে, বাউন্ডারির বাইরে। এই যে সাজনা গাছটা দেখেন, সাজনা দেখা যায় হালকা হালকা, কিন্তু কেউ পারে না, কারণ বাউন্ডারির ভিতরে তো। আবার হল টপকা ফাটতে গেলে আবার কোনো ঝামেলাত পড়ে, এর জন্য কেউ পারে না। সবাই ভয় পায় সৌদিরে। সৌদির আইন কাম অনেক কড়া। যাব সাজনা পাড়ার জন্য দেখা গেছি চুরি মামলা এসা যেতে পারে, এর জন্য কেউ যায় না।
এটা ওই যে কাঠবাদাম গাছ, কাঠবাদাম গাছ। এখানে একটা আছে মাস্ত্রি, ওই বাঙালির ব্যবসা করে, যত লোহা টোয়া পুরানা জিনিস টিনিস এখানে টুকায় না পরে বিক্রি করে। এটার মাঝে ভালো একটা লাভ আছে, কিন্তু এগুলা আমরা পারম না, কারণ গাড়ি লাগে, গাড়িটা বিভিন্ন জায়গাতে মালটা আনা লাগে, এই আর কি। আর এটা কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়া, লাল লাল ফুল যে ফুটে ওই দেশে অনেক বিভিন্ন রাস্তার মধ্যে সাইডে লাগানো থাকে।
জিম্মেদারি তার আমি না, বুঝছ? আবার আমাকে নাই কাম লাগে তো আবার হেরাই লাগে।
এই যে আবার এদিকেও বিলাই, এখানেও অনেকে খাবার দেওয়া যায় বিলাই। এই যে মাছের মাথা দিয়ে গেছে, খাইবার লাগে মাছের মাথা খাইতেছে। অনেকে দুধ দেওয়া যায়, সৌদিরা বেশিরভাগ আদর করে।